ও বাপ রে বাপ, দেখছেন? দেখেন কত সুন্দর করে দেখেন উপরে উঠে গেছে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন। তো আমি বর্তমানে আজকে আপনাদেরকে এরকম একটা বস্তু দেখামু, দেখলে মানে আপনারা অবাক হয়ে যাবেন। দেন আমার পিছনে যে দেখতাছেন বাগানগুলি, বাগানগুলির মধ্যে মানে ড্রোন দিয়ে ওষুধ মারে কিভাবে, এটাই দেখেন। এই দেখেন ড্রোন বর্তমানে নামাইতেছে, দেখেন, দেখছেন? দেখেন দেখেন ড্রোন দিয়ে কিভাবে ওষুধ মারে এটা আমরা আজকে নিজে দেখব। হ্যাঁ, কত সুন্দর করে দেখেন ড্রোন দিয়া ওষুধ দেওয়া যায়। দেখেন নিচে নামাইতেছে। দেখেন আজকে দেখব যে একটা ড্রোনের মধ্যে কতটুকু পানি লয়, কি কথা, আজকে সরাসরি দেখব। দেখেন এই দেখেন নামাইতেছে বর্তমান ড্রোনটা, দেখেন, দেখছেন? এই দেখেন, ওরে বাপ রে বাপ, দেখেন কত সুন্দর করে দেখেন নেমে গেল। দেখেন অল্প ভূগোলে যাই, ভূগোলে গিয়া দেখায় আপনাদেরকে। দেখেন এই দেখেন, দেখছেন? দেখেন ড্রোনটা দেখেন, দেখতে একদম পুরা, ও বাপ রে বাপ, দেখেন দেখেন ওই যে দেখেন ড্রোনটা বর্তমানে এই দেখেন উঠাইয়া মানে একটা সমান জায়গাতে রাখলো আর কি। দেখেন ড্রোনটা ওই যে দেখেন নিচে বর্তমানে মানে ওষুধ ভরানোর জন্য মানে ট্যাঙ্কি, এই দেখেন, দেখেন ওই যে ওই বাড়িটা মানে কন্ট্রোল করে আর কি। এই দেখেন ড্রোনের মধ্যে দেখেন এখন কিভাবে মানে ওষুধ ভরানো হয় আর কি। দেখেন এই দেখেন এক কলসি পানি দেখেন মানে ওষুধ মিক্সিং করে দেখেন ভরানো হইতাছে। বাইরে ভাই, এই দুনিয়াটার মধ্যে মানে আর কি আইব দেখেন, মানে কষ্ট নাই বুঝছেন। হন মোটামুটি এই দুনিয়াটার মধ্যে যেমন বুঝলাম আর কি, পয়সা হইলে মানে আর কিচ্ছু লাগে না বুঝুন। পয়সা হইলে যেমন ধরেন বাঘের চোখ পাওয়া যায় তেমন নেই। দেখেন এই যে আরেক ভাই মানে অল্প সময় চলা চলানির পরে লগে লগে মানে ব্যাটারি চেঞ্জ করে আর কি, যে দুইটা ব্যাটারি লিয়ে আইলো ভাই। এই দেখেন ব্যাটারি চেঞ্জ করতেছে, দেখেন মানে দুইটা ব্যাটারি খুললো, খুললে দেখেন আর দুইটা ব্যাটারি যে জয়েন লাগাইতেছে। দেখেন কত সুন্দর করে দেখেন জয়েন লাগানো হইতাছে অ্যাকচুয়ালি। এই দেখেন, দেখছেন দুইটা ব্যাটারি কত সুন্দর করে দেখেন লাগিয়ে ফেললো। দেখেন আরে ভাই, আর কি নাম বই দুনিয়াটার মধ্যে কেরে মানে দেখেন লাগাই ফেলছে। তো এই ভাইটা বর্তমানে ড্রোন কিভাবে চলায় দেখেন, এই দেখেন ড্রোন চালু দিয়ে লাইছে, দেখেন, দেখছেন? এই দেখেন, এই দেখেন কত সুন্দর করে দেখেন, ও বাপ রে বাপ, দেখছেন? দেখেন কত সুন্দর করে দেখেন উপরে উঠে গেছে। দেখেন এই দেখেন, এই যে দেখতেছেন বাগানটা, এই বাগানের মধ্যে বর্তমানে ওষুধ দেওয়া হইতাছে। দেখেন ভাই রে ভাই, দেখছেন কত উপরে উঠে গেছে। দেখেন ভাই, এই দুনিয়াটার মধ্যে যে আর কি নামাইব রে ভাই, মানে আর বলার কোনো মানে ভাষা নাই আর কি। দেখেন এই দেখেন কত দূরে, বাপ রে বাপ, কি অবাক করা দৃশ্য তাই না ভাই রে ভাই। একদম সেম টু সেম ধরেন একদম হেলিকপ্টারের মতন। দেখেন এই যে দেখেন বাইটা মানে চলাইতেছে আর কি। দেখেন দেখে মানে আমার কাছে খুবই মানে ভালো লাগছে আর কি। আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। তো আজকের মতন ভিডিও এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।